যারা বাইট করে তাদের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ড্রাই বাইট, তার মানে তারা বিষ ঢালে না। আপনি কোবরা কামড়াইলে যে মরবেন not necessarily, seventy percent কিন্তু বিষ ঢালতে পারে না, থার্টি পার্সেন্ট বিষ ঢালে। তো এই মেকানিজমটাকে কেন বিষ ঢালতে পারে না? কারণ এর ডেলিবারেটলি সাপ যদি অ্যাক্সিডেন্টালি কাউকে কামড়ায় সেটা দিতে পারে না, সে যদি প্রচুর পরিমাণে বিরক্ত না হয় তাহলে তার বিষটা বের হবে না। এই জন্য আপনারা সাপের বিষয়ে যেটা হচ্ছে যে সাপকে যদি খুব ইরিটেট করেন তাহলে কিন্তু, আর সাপ যদি ভয় পায়, সাপ যদি আপনাকে এনিমি মনে করে তাহলে হিংস্রতার জন্যে তার বিষ এনভেনামেশন হবে, তার মানে থার্টি পার্সেন্ট ক্ষেত্রে সে বিষ ঢালতে পারবে। আর কিছু ক্ষেত্রে সাপ নিজেও ডিজিজ থাকে, তার গ্ল্যান্ডে যদি প্রবলেম থাকে, কারণ টিথ দিয়ে তো আর বিষ বেরোবে না, সেলিভারি গ্ল্যান্ড থেকে আসবে, তো সেলিভারি গ্ল্যান্ডে যদি প্রবলেম থাকে তাহলে তো বিষ আসবে না। এখন প্রশ্ন হচ্ছে এইভাবে ইনফোডেমিক্স যাকে বলে, পত্রপত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে সাপের বিরুদ্ধে যেরকম বিপ্লব শুরু করছি আমরা, এতে করে আমরাই কিন্তু আরো বড় ধরনের বিপদ ডেকে নিয়ে আসতে যাচ্ছি। কারণ সাপ হচ্ছে ইকোলজিক্যাল একটা ব্যালেন্স। ইকোলজিক্যাল ব্যালেন্স মানে হচ্ছে সাপ আসলে খায় কি? সাপ আমাদের কিন্তু চরম উপকারী বন্ধু দুইটা কারণে, আবার একদিকে ক্ষতি করে আপনি তার ক্ষতি করলে। উপকারী এই জন্যে সাপ খায় হচ্ছে আপনার ইঁদুর এবং অন্যান্য যেগুলো ধ্বংসাত্মক অ্যানিম্যাল সেইটাকে। এই রডেন যেটা ইঁদুর, ইঁদুরের মধ্যে হারবার করে অনেক ধরনের জীবাণু, অনেক ধরনের ভাইরাস, প্লেগ থেকে শুরু করে ভয়াবহ সব জীবাণু ইঁদুরের মধ্যে থাকে, যেখানে সাপ এগুলি খেয়ে ফেলার ফলে ইঁদুর তো একদম ঘরের মধ্যে নিশ্চিত আপনার আসতে পারে। সেই জন্য ইকোলজিক্যাল ব্যালেন্স কিন্তু সাপ তৈরি করে। Not only the সাপের যে বিষ সেটা কিন্তু মেডিসিন হিসেবে ব্যবহৃত হয়। তো যে কারণে সাপের বিরুদ্ধে বিপ্লব না করে আমরা মনে হয় যথাযথ চিকিৎসা ব্যবস্থাটা আমরা পৌঁছে দিয়েছি, মাননীয় মন্ত্রী কমিটমেন্ট দিয়েছেন, প্রত্যেকটা উপজেলায় অ্যান্টিভেনম অ্যাভেলেবল করা হয়েছে এবং উপজেলা পর্যায়ে মেডিসিন বিশেষজ্ঞরা যথাযথ চিকিৎসা দিতে পারেন, সিমটোমেটিক এবং সাপোর্টিভ ট্রিটমেন্ট তারা দিচ্ছেন। সুতরাং আজকে একটা মেসেজ আমাদের থাকুক যে নিজেরা আমরা সাবধানে থাকি, যেখানে আমরা কাজ করতে যাব, ধান ক্ষেত গম ক্ষেতে সাধারণত সাপ থাকে, বুশ এবং অন্যান্য জিনিস, প্রাকৃতিক হিউম্যান মেড ক্রাইসিসের জন্য সাপ কিন্তু আপনার এখানে আসছে। সাপ কিন্তু আপনার ঘরে এসে খাবার কিছু নাই, সাপ জঙ্গলে গর্তে ইঁদুর বা অন্যান্য জিনিস খেয়ে বাস করে, কিন্তু আপনার ঘরে কখন আসবে তাকে যখন আপনি ডিস্টার্ব করেন। যেহেতু ক্লাইমেট চেঞ্জ এবং human made crisis in the society globally একটা চেঞ্জ হচ্ছে, যে কারণে প্রাকৃতিক বিপর্যয় ঘটার সম্ভাবনা রয়েছে। সবাই যার যার অবস্থানে সাবধানে থাকবে। কৃষক যখন মাঠে যাবে তখন যাতে বুট পরে যায়, রাতে হাঁটার সময় একটু শব্দ করলে, একটা মজার ব্যাপার হচ্ছে সাপ কিন্তু আপনি চিৎকার করলে শুনবে না, কিন্তু আপনি জোরে যদি মাটিতে শব্দ করেন এই কম্পনটা কিন্তু সে শুনতে পারে। সুতরাং হাঁটার সময় জোরে একটু যদি হেঁটে যায় বা শব্দ মাটিতে একটু শব্দ করে যান অথবা লাইট নিয়ে চলেন, তাহলে সাপ কিন্তু নিজের মতো করে চলে যাবে।